আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি তো অনেকদিন পর পর ভিডিও দিচ্ছি, কারণ আমার ভিডিও করতে এরকম ভালোও লাগে না আর লং ভিডিও তো মানে ভাবি যে হ্যাঁ ভিডিও করব করব, কিন্তু ভিডিও করা হয় না আর আমার এরকম মনেও থাকে না ভিডিও করতে। তো যাই হোক, আজকে আমি আপনাদের মাঝে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দুপুরে আমরা কি কি রান্না করব আর কি কি কাজ করব সারাদিনে সেগুলো থাকবে আজকের ভিডিওতে। তো এখানে হচ্ছে আমি রান্না করব শুটকি, মানে পুঁটি শুটকি দিয়ে। এখানে লাউ শাক, গাছের লাউ শাক, গাছের লাউ আর হচ্ছে বেগুন দিয়ে, মানে মিশালি সবজি দিয়ে আর কি রান্না করব শুটকি। তো আমাদের বাড়িতে কেউ এরকম লাউ শাক খায় না, মানে কেউ বলতে কেউই ওরকম পছন্দ করে না। আমি তো এই বাইরে থাকার পারপাসে আমিও অনেক খাবারই খাওয়া শিখে গেছি, যা এগুলো আমাদের বাড়ির মানুষ কেউই খায় না। এইটা কিন্তু ছোট চুলা, এই চুলায় কিন্তু রান্না করা হয় না। আমি রান্না করলে শুধু এই চুলাতে রান্না করে, আমার ছোট চুলাতে রান্না করতে ভালো লাগে, তো আপনারা আবার কিছু বলিয়েন না। এটা হচ্ছে মাটির চুলা, আর আমাদের হচ্ছে যে বড় চুলা ওটা হচ্ছে সিমেন্টের চুলা, ওই চুলায় সবসময় রান্না করা হয়। আমি তরকারি বসাই দিয়ে আমি ক্ষেত থেকে ধনিয়া পাতা তুলে নিয়ে এসে একদম তরকারিতে দিয়ে দিলাম টাটকা টাটকা ধনিয়া পাতা।
দুপুরে রান্না হচ্ছে মুরগির মাংস আর ডাউল রান্না করা হয়েছে, আর হচ্ছে শুটকি মাছ। এই বিড়ালের জন্য খুব বিরক্ত লাগতেছে। আর এরা সারাক্ষণ ফোন দেখবে, সারাক্ষণ। স্কুলে যাবে, স্কুলতে আসি ফোন দেখা শুরু হয়ে যাবে। এই যে ভাপা পিঠা অথবা চিতই পিঠা বানানো হবে, এই কারণে ফ্রিজ থেকে
আগে থেকে ফ্রিজ থেকে বের করে রেখে দেওয়া হয়েছে একটু মানে গরম হওয়ার জন্য, ঠান্ডা দিলে হবে না এই কারণে।
এই যে দুপুরে রান্না করা হয়েছে মুরগির মাংস, মসুরের ডাল, টমেটো দিয়ে, আর এটা হচ্ছে পুঁটি মাছের শুটকি, লাউ শাক, লাউ আর হচ্ছে আলু বেগুন মিশালি দিয়ে।
খাওয়া যায়।
খান। কই গেল আয়সার আম্মু?
না কেবল খালাম।
উঠি দে।
না, উঠি আমি নেবো না।
আইসার মারা গেছে।
এটা হলো বড় ভাই, এটা ছোট ভাই। আচ্ছা আপনারাই বলেন বড় কে আর ছোট কে? যারা মানে আমার ভিডিও তো পরিচিত মানুষই বেশি দেখে, তো তারা তো কয়া দিবি না, না তারা কোয়েন না। মুজাম কি কইতে এখন ক?
পিলার পোলা।
এটা হলো, ওইটা হলো পিলা, এটা হলো পলা।
হুম।
দুই ভাই কে কবি কোনটা বড় কোনটা ছোট?
কোন কোন কোন?
কোনটা বড় কোনটা ছোট? আত্তল।
আমি বড়।
আমার আপার ছাগলের হচ্ছে প্রথমবার একটা বাচ্চা হয়েছিল, না না প্রথমে এই যে এটা এটা না আপা, এটা একটা বাচ্চা দেশে, এইবার তিনটা বাচ্চা দেশে। এই যে বাচ্চা দেখাই, এই যে একটা বাচ্চা হয়েছিল ওই মাস সমান যখন একটা দিছিল, আর এখন তিনটা, এখন এই যে একটু একটু বাচ্চা হয়েছে ইন্দুরের বাচ্চার মতো। এই আর একটা খালি মানে সব সময় ডাকাডাকি করে। এই যা, যা, দুধ খেয়ে গেল, যা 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 যা, কে খাবি না, যা যা যা। বাচ্চা পোলাপানের মতো ওদেরও তেনা তো না, এই যে ওদের রাত্রে এগুলার উপরে ঘুম আসায়। দেখে রাখবো। তোর ফোনে নেটওয়ার্ক পায় এই জায়গায়, আমার ফোনে তো পায় না ওয়াইফাই, আমার এমবি চালাতে হয়। মনসুর আলী ভাই কনে? তাহলে আপনার উপরে এখন পড়ছে। কিসে? না না, কোন জায়গা ছাড়ছেন? ও
খেতে আসছিলাম শাক নিতে, তো শাক নিতে এসে দেখি যে শাকগুলো একদম ছোট ছোট, তো এরকম খাওয়ার মতো হয় নাই।
এই যে এগুলো হচ্ছে গম। আমাদের কিন্তু সব কিছুই হয়, গম, তারপরে মানে কি বলে এটারে, মটরশুঁটি, মানে মটরের ডাল, খেসারি সব হয়। এই যে এটা গমের ক্ষেত, এটা হচ্ছে মটরের ক্ষেত। জিনিস দেখাবো, দেখেন, মানে আমি কখনো এরকম সিম দেখিনি। দেখেন একদম, এটা কিন্তু একদম এই গোলাপি কালার, রানী গোলাপি কালার। মাশাআল্লাহ অনেক আসছে। করতে করতে এই যে আমার বিয়াই চলে আসছে।
আসসালামু আলাইকুম।
আসেন যাই। এই সিমগুলো অনেক সুন্দর না? মানে আমি এরকম সিম দেখিনি কোনো সময়।
আর সিমগুলি ভালো, এরা আটে উঠে, আটে ওঠে বাজারে।
রানী গোলাপি। হুম হুম। এই যে এগুলি সব কিন্তু অর্ডার আসছে। এগুলা হচ্ছে এই যে এটা হচ্ছে ছাপ দেওয়া হয়েছে, আর এটা এখনো ছাপ দেওয়া হয় নাই। এগুলো সব অর্ডারই। ওটি মেল। এই যে এটা হলো আবার একটু অন্য ডিজাইন করা হয়েছে। এই যে এটা হলো মাঝখানে শুধু ডিজাইন করা হয়েছে, ফুল দেওয়া হয়েছে। আর এই যে এ পাশে সব ফাঁকা, এ পাশে অন্য ফুল দিবে। এই যে চারপাশে ফাঁকা রাখছে, শুধু মাঝখানে এই যে ফুল। আর এটার তো এখনো কিছু করা হয় নাই, ফুল দেওয়া হবে।
ওই আশা, ওই পাতিলের ভাত বেরিয়ে নিয়ে গা। আগে ওইটা থাকো, এটা রাখতে।
ভাই ডাল দেই,
হুম,
আর মাছ চচ্চড়িও আছে।
থাক, আর দেখেন। ঠিক আছে।
দুপুরে খাওয়া দাওয়া চলতেছে। বিয়েই হচ্ছে আনফর্চুনেটলি চলে আসছে। বাড়ির কাছে হলে এটাই সুবিধা, তাই না? আমাদের যখন মন চায় আমরা যাই, তাই না ভাই?
হুম।
বাড়ির কাছে হলে এটাই সুবিধা, যখন ইচ্ছা তখন যাওয়া আসা করা যায়।
হুম। দাও।
এই কুতুমা এনে বসছে, তুই নে
রে জিয়া গাড়ি চালানো হচ্ছে।
কথা। পিঠা বানানোর প্রস্তুতি চলতেছে।
যে গলি লেউ হয়ে যাবে নি, কেমন লাফা বানাইছিল আর একদিন তো গলি ফাইন হ্যাঁ।
কি দি বানাইছিলাম?
আর হ্যাঁ, এই আমার একই।
ওই আচ্ছা,
আপনি সে আউস দেন না, ওই তো সেই।
হ্যাঁ।
এই তো আমরা পিঠা বানাচ্ছি। আমাদের আরিশা বুড়িও পিঠা বানাচ্ছে। পিঠা বানাচ্ছ? হ্যাঁ, পিঠা বানাচ্ছে আরিশা বুড়ি। আ ড্যাব ড্যাব করে তাকা থাকে শিয়ালের মতো, শিয়ালের মতো ঢ্যাপ ঢ্যাপ করে তাকা থাকে। এই যে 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 ঢ্যাপ ঢ্যাপ করে তাকায় থাকে, ঢ্যাপ ঢ্যাপ করে।
কি খাবে?